ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে লাজু, তাই সুদেবদের বাড়ির উঠোনে আজ রিপোর্টাররা ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। রিপোর্টাররা লাজুকে প্রশ্ন করে, উচ্চ মাধ্যমিকে এত ভালো রেজাল্ট কি করে করলে? তখন লাজু বলে, আমার তো পড়া করা হতোই নে, কলকাতার অনুভব চ্যাটার্জি আমাকে জোর করে পরীক্ষা দেয়া করিয়েছে। একথা শুনে রেগে যায় সুদেবের মা, আর রিপোর্টারদের সামনে থেকে লাজুর হাতটা ধরে টেনে নিয়ে এসে রাগ দেখিয়ে লাজুকে বলে, লজ্জা করলো না বেহায়ার মতো পরপুরুষের কথা বলতে? তখন লাজু বলে, আমি তো মিথ্যে কথা বলিনি। তখন সুদেবের মা বলে, আবার আমার মুখে মুখে কথা, লেখাপড়ার ভূত আমি তোমার মাথা থেকে তাড়াচ্ছি, দাঁড়াও। এ কথা শুনে তো ঘাবড়ে যায় লাজু। আর অন্যদিকে দেখা যায় রিপোর্টারদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হতে না হতেই বনলতা বাড়িতে নিজের ফোনে দেখতে থাকে সেই ভিডিও আর বলতে থাকে, এত ভালো রেজাল্ট করলো লাজু, ওখানে তো ভালো কোনো কলেজও নেই, কিন্তু ওর কি আর পড়া হবে? তখন আলমারি থেকে জামা কাপড় বের করতে গিয়ে অনুভব একথা শুনে রাগ দেখিয়ে বনলতাকে বলে, তেমন হলে ও কলকাতায় থেকে পড়বে। একথা শুনে ঘাবড়ে যায় বনলতা আর মনে মনে বলতে থাকে, তাহলে কি অনুভব লাজুকে কলকাতায় ফিরিয়ে আনবে? এই নিয়ে তো ভীষণই দোটানায় পড়ে যায় জঙ্গললতা অর্থাৎ বনলতা। তো বন্ধুরা, আপনারা কি চাইছেন, লাজু সুখের সংসার করুক গ্রামেতে, নাকি শহরে এসে নিজেকে প্রতিষ্ঠা করুক? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।